আশা আলো দেখে আবারও ঢাকার দর্শকদের হতাশ করলেন তামিম লিটনরা। সিলেটে দুর্দান্ত জয় পাওয়ার পর চট্টগ্রামে এসে সে চেনা চেহারায় দেখা গেল লিটন সাব্বিরদের। তানজিদ তামিম ছাড়া ঢাকার বাকি ব্যাটাররা এদিন হতাশ করেছেন দর্শকদের। অপরদিকে তামিম মালানের দুর্দান্ত ব্যাটিংয়ে হেসে খেলে ঢাকাকে আট উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। লিটন তানজিদ জুটি ভাঙার পর ব্যর্থ হন মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, থিসারা পেরেরা ও নামিবিয়ার ক্রিকেটার জেপি কর্টেস। লিটনের পর সাব্বির মোসাদ্দেকও পনেরোর আগেই ধরেন সাজঘরের পথ। তানজিদ তামিম স্রোতের বিপরীতে হেঁটে চুয়াল্লিশ বলে বাষট্টি রান করে ক্ষান্ত হন, হাঁকান দুটি চার ও চারটি ছক্কা। শেষ দিকে ফরমানুল্লাহ সাফি ষোলো বলে বাইশ রান করেন। তাতে উনিশ দশমিক দুই ওভারে অল আউট হয়ে যাওয়ার আগে ঢাকার সংগ্রহ দাঁড়ায় একশো উনচল্লিশ রান। বরিশালের পক্ষে তানভীর ইসলাম তিনটি, ফাহিম আশরাফ দুটি ও জাহানদাদ খান, রিপন মণ্ডল ও মাহমুদুল্লাহ রিয়াদ একটি করে উইকেট শিকার করেন। লক্ষ্য তাড়া করতে নেমে আবু জায়েদ রাহির করা ইনিংসের দ্বিতীয় ওভারে পেভিলিয়নে ফিরে যান নাজমুল হোসেন শান্ত। রাহির অফ স্টাম্পের বাইরে করা ফুল লেন্থের ডেলিভারিতে ডাউন the wicket খেলতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দেন শান্ত। ক্যাচ লুফে নিতে ভুল করেননি তানজিদ। তিন বলে দুই রানে ফিরে যান শান্ত। এরপর থেকে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে শুরু করে তামিম ও মালান। পাওয়ার প্লেতে এক উইকেটে সাতচল্লিশ রান করে বরিশাল। আটত্রিশ বলে এই জুটি পঞ্চাশ রান পূর্ণ করে। বারো দশমিক দুই ওভারে দলীয় শত রান পূরণ করে বরিশাল। তামিম ও মালানের দাপটে সেভাবে কোনো পরিকল্পনাই কাজে লাগাতে পারছিলেন না ঢাকার বোলাররা। চুয়াল্লিশতম বলে চলতি বিপিএলের দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলে নেন তামিম। হাফ সেঞ্চুরির পর থিসারা পেরেরার একটি ওভারে চার ছক্কা হাঁকান তামিম। সেই ওভারে মালানসহ তেরো রান নেন তারা দুজন। যদি সেই ওভারের শেষ বলে দুর্দান্ত এক ইয়র্কারে তামিমকে বোল্ড করেন পেরেরা। ফেরেরাকে আটচল্লিশ বলে একষট্টি রান করেন বরিশালের অধিনায়ক। একশো সতেরো রানে এই জুটি ভাঙার পর আর কোনো উইকেটই হারায়নি বরিশাল। একচল্লিশ বলে উনপঞ্চাশ রানে অপরাজিত থাকেন মালান। চার বলে দুটি ছক্কায় তেরো রানে অপরাজিত থাকেন জাহানদাদ খান। ম্যাচ শেষে তামিম আবার খুশি, তবে শুধু জয়ের জন্য নয়, চট্টগ্রামে বাউন্ডারি বড় করায়। তিনি ঢাকা পর্ব থেকেই অভিযোগ করছিলেন বাউন্ডারি ছোট করা হয়েছে।
The good thing was the boundary was good. The boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে। সো এই জিনিসটা থাকা উচিত, আর আমার কাছে মনে হয় this is the right size, এই সাইজে খেলা উচিত।
এই জয় ছয় ম্যাচ খেলে চার জয় পেয়ে বরিশাল তালিকায় দুইয়ে উঠে এসেছে। অপরদিকে আট ম্যাচ খেলে সাত হারে তলানিতে ঢাকা ক্যাপিটালস।